একটি ঘটনা বর্ণনা করেছেন ইসহাক সাহেব, চরমোনাইয়ের আগের পীর, বাবা পীর। সেই ঘটনাটি সহিহ বুখারীতে রয়েছে। কেমন করে তারা কোরআন এবং হাদিসের বিকৃতি করে তার একটি নিদর্শন লক্ষণ দেখুন। হাদিসে কি রয়েছে আর তিনি তাসাউফ এবং পীর মুরিদের ব্যবসা চালানোর জন্য কেমন ভাবে হাদিসের অর্থকে বিকৃত করেছেন, দুটি পার্থক্য পাশাপাশি আপনাদের সামনে পেশ করব। কারণ হাদিস আমি নোট করে নিয়ে এসেছি, আপনাদের সামনে আছে হাদিস, আর তার সাথে সাথে তার ঘটনাও পড়ে শোনাচ্ছি। প্রথম ঘটনাটি শোনাই তার ভাষায় কি বলছে। বলছে, বনি ইসরায়েল এক ডাকাতের ঘটনা। কিতাবের নাম হচ্ছে ভেদে মারেফাত বা ইয়াদে খোদা, পৃষ্ঠা নম্বর হচ্ছে 37, 37-38 এই ঘটনাটি বর্ণনা করেছেন সাহেব। বলছেন, বনি ইসরায়েলের মধ্যে এক ব্যক্তি ছিল ডাকাত, এমন কোন গোনা বাকি ছিল না যাহা সে করে নাই, প্রায় 100 খুন সে করিয়াছে। একদা তাহার অন্তরে আখেরাতের ভয় জাগিয়া উঠিল এবং নিজের মুক্তির উপায় খুঁজিতে লাগিল। তাই একদিন এক আলেম সাহেবের কাছে গিয়া সে জিজ্ঞাসা করিল। কি বলল সে? প্রথম আলেমের কাছে গেল। মনে রাখেন কথা কিন্তু, আর হাদিসে কি আছে তা দেখবেন। হুজুর, না করিয়াছি এমন কোন গুনাহ নাই, খুন বহু করিয়াছি, এখন আমার মুক্তির কোনো উপায় আছে কিনা? আলেম সাহেব বলিলেন, তোমার দোজখ ছাড়া উপায় নেই। ইহা শোনা মাত্র ওই ব্যক্তি তলোয়ার বাহির করিয়া মাওলানা সাহেবকে কতল করিয়া ফেলিল এবং এই বলিতে বলিতে চলিয়া গেল যে যদি দোজখে যাইতেই হয় তবে আরো পাপ করিয়া লই। কিন্তু আল্লাহর মর্জি, কিছুদিন পরে তাহার খেয়াল আসিল যে এমন একজন আলেমের কাছে যায় যাহার ভিতর এলমে মারেফত আছে, যার ভিতরে এলমে মারেফত আছে। শুনে রাখেন ভালো করে কিভাবে মিথ্যা কথাবার্তা এতে লেখা হয়েছে আর হাদিস শরীফে কি আছে তা দেখুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র বাণীতে কি আছে, যার কাছে ইলমে মারেফত আছে। দেখি তিনি কি বলেন। বহু খোঁজার পর একজন আলেমের বা আমলে সংবাদ পাইলেন, আলম বা আমলে সংবাদ পাইলেন। সেখানে সে উপস্থিত হইল এবং নিজের অবস্থা জানাইয়া বলিল, হুজুর, এখন আমার কোনো উপায় আছে কি? আমার মতো পাপীকে হতা পাপ কি মাফ করিবেন? হুজুর বলেন, বাবা, তোমার কোনো ভয় নাই, খাস তওবা করো, আল্লাহ পাক তোমার সমস্ত গুনাহ মাফ করিয়া দেবেন। খাস তওবা করো, সমস্ত গুনাহ মাফ করিয়া দেবেন। ঘটনাটি শুনলেন না? আর বিস্তারিত ঘটনা শোনাবো না, সেই লোকের তো সে শেষ পরিণামে জান্নাতে যাবে, ঘটনা সহিহ বুখারীতে রয়েছে। এখন শোনে হাদিস থেকে। হাদিস বুখারীতে রয়েছে, মুসলিম রয়েছে, হাদিস সহিহ বুখারীতে রয়েছে, মুসলিম রয়েছে, মুত্তাফাক আলাইহি সহিহ হাদিস। তাতে কি আছে? আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, আন আবি সাঈদ খুদরি, আমি আরবি পড়ে দিচ্ছি যাতে বিদাতি চরমনাই আলেমরাও অস্বীকার না করতে পারে। আর যদি হটকারিতে আল্লাহর হুজ্জত কায়েম হয়ে যাওয়ার পর অস্বীকার করে তো ফামান শাআ ফালিয়ুমিন ওয়া মান শাআ ফালিয়াকফুর, যে ইচ্ছা, যার ইচ্ছা সে ঈমানের রাস্তায় আসুক, আর যার ইচ্ছা সে কুফরি রাস্তা ধরে, শিরক বিদাতের রাস্তা ধরে, কুল্লু দালালাতিন ফিন্নার, জাহান্নামে যাক।
বলছেন যে আন্না নবী আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাল, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কানা ফিমান কানা ক্বাবলাকুম রাজুলুন, তোমাদের পূর্ব যুগে অর্থাৎ প্রাচীন যুগে একজন মানুষ ছিল, কাতালা তিসআতাও ওয়া তিসঈনা নাফসান, 99 জন লোককে হত্যা করেছিল। ফাসালান আলামে আহলিল আরদে, তারপরে জিজ্ঞাসা করলো, তওবার ইচ্ছা হলো জিজ্ঞাসা করলো যে এ পৃথিবীতে কে বেশি জ্ঞানী আছে। ফাদুল্লাহ আলা রাহেবিন, একজন খ্রিস্টান ধর্মযাজকের খবর দেওয়া হইল। রাহেব মানে যে ইবাদত উপাসনা, জঙ্গলে বনে জঙ্গলে উপাসনা করে রাহেব। রাহেব বলা হয় যারা সংসার ত্যাগী হয়েছে খ্রিস্টানদের মধ্যে এবং সংসার ত্যাগী হয়ে তারা ইবাদত উপাসনায় লেগে গেছে, এদেরকে রাহেব বলা হয়। তাহলে রাহেব মানে আলেম নয়, রাহেব মানে কোন আলেম নয়। ফাআতাহু, তার কাছে আসলো, ফাকাল ইন্নাহু কাতালা তিসআতাও ওয়া তিসঈনা ফাহাল্লাহু মিন তাওবা, তার তওবা কবুল হবে কি? কালাল্লা, যেহেতু আবেদ সে বনে জঙ্গলে খুব উপাসনা ইবাদত তো করে, কিন্তু এলম ছিল না আল্লাহর দিন সম্পর্কে ভালো, সেই জন্য লা করে দিল যে না, 99 জন লোককে খুন করেছো, তোমার তওবা কবুল হবে না। ফাকাতালাহু, তাকে হত্যা করে দিল। ফাকাম্মালা বিহি মিয়া, 100টা পুরা করে দিল। সুম্মা সালান আলাম আহলিল আরদে, তারপরে জিজ্ঞাসা করলো যে আর কে পৃথিবীতে সবচাইতে জ্ঞানী আছে? ফাদুল্লাহ আলা রাজুলিন আলেমিন, শুনেন ভালো করে, ফাদুল্লাহ আলা রাজুলিন আলেমিন, তাকে বাতলানো হলো একজন আলেম সম্পর্কে। দেখলেন, একজন আলেম সম্পর্কে। আর এখানে কি শুনলেন? প্রথমটা আলেম ছিল যে ভুল ফতোয়া দিল, আর দ্বিতীয় ছিল যার মারেফতের মানে পীর সাহেব ছিল, যার মারেফতি জ্ঞান ছিল। শুনলেন না? তাহলে দেখেন বুখারী মুসলিম শরীফের হাদিস কোন দিকে নিয়ে যায় আপনাকে, আর ভেদে মারেফাত ইয়াদে খোদা কোন দিকে নিয়ে যায় আপনাকে। শোনেন, আগে এগুলি যেগুলো বলছি সেগুলো বলতে দেন। তারপরে আরেকটি কিসসা আছে, নাসুহার কিসসা। শুনেছেন নাসুহার কিসসা? নাসুহার কিসসা লিখেছেন, নাসুহার কিচ্ছা, খ নাসুহার কিচ্ছা। তো এ রয়েছে 39 পৃষ্ঠা, এই কিতাবের 39 পৃষ্ঠায় এ নাসুহার কিসসা লিখেছে। এটি আমি মনে করতাম যেগুলি জাহেলদের মধ্যে প্রচলিত কিসসা, কারণ আল্লাহ পাক যে বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, নাসুহা মানে খালিস অন্তর থেকে, নাসাহ নসিহত, ওর থেকে নসিহত, নসিহত মানে কি? হিতাকাঙ্ক্ষী হওয়া, উপদেশ দেওয়া। যে ব্যক্তি আপনাকে উপদেশ দিচ্ছে, যে আপনার হিতাকাঙ্ক্ষী হচ্ছে খালেস অন্তর থেকে আপনার কল্যাণ চাই, তাই না? এই জন্য আন-নুসহ মানে আল খালিস। আরবি ভাষায় যে কোনো অভিধান, আরবি ডিকশনারি বের করলে দেখবেন আন-নুসহ মানে আল খালিস।
তো তাওবাতান নাসুহা মানে হে ইমানদারগণ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ, আল্লাহর নিকট তোমরা তওবা করো। তাওবাতান নাসুহা মানে খালিস অন্তর নিয়ে, নির্ভেজাল, ভেজাল নেই, পাপ ছেড়ে দিয়ে একবারে পাপ মুক্ত হয়ে আন্তরিকতার সাথে তওবা করো। এই তাফসীর কিতাবাদি আমি আর বেশি কথা লম্বা করতে এমনিতে লম্বা হয়ে যাচ্ছে, সেই জন্য না হলে আমি তাফসীর ইবনে কাসির নিয়ে আসতাম, আর বিভিন্ন তাফসীর ফাতহুল কাদির নিয়ে আসতাম, বহু তাফসীর নিয়ে এসে আপনাদেরকে দেখাইতাম যে তাতে মুফাসসিরিনগণ, এই 1400 বছরের মুফাসসিরিগণ কি তাফসীর করেছেন, সাহাবায়ে কেরাম, তাবেইন, তাবা তাবেইন কি তাফসীর হচ্ছে। নাসুহা মানে খালেসা, তাওবাতান নাসুহা মানে তাওবাতান খালেসা, খালেস তওবা করো। আর এই নাসুহার কিসসা জাহেল মূর্খরা বয়ান করে, এই কথা ভাবতাম, কিন্তু চরমোনাইয়ের পীর যে লক্ষ লক্ষ লোককে জান্নাত নিয়ে যাওয়ার এই দায়িত্ব নিয়েছে, সে যে বয়ান করবে যে এক লোক ছিল যে মহিলা সেজে গিয়ে বাদশার স্ত্রীরা বাদশার মেয়ের খেদমত করতে লাগলো, মহিলা সেজে গিয়ে বুঝতে পারেনি, ও মনে করলো যে মহিলা আছে আমার স্ত্রীর খেদমত করবে, মেয়ের খেদমত করবে, আর এই পাপ করতো, মানে তাদের হাত পা টিপতো, তাদের শরীরে হাত নাড়তো, তাদেরকে তেল মালিশ করতো। এই কিসসা শুনিয়েছে। এই কি ভিত্তিহীন কিসসা এই কিতাবে রয়েছে, যেই কিসসা কোনো সহি তাফসিরে নেই, মানুষের মুখ ছাড়া।